Complex number রিলেটেড খুবই সহজ এবং খুবই ছোট্ট একটা কোয়েশ্চেন এটি। সো কি বলেছি আগে এটা আমরা একটু দেখি। বলা হয়েছে যে দেখাও যে modulus of z root over 2 greater than equal modulus of real z plus modulus of imaginary z। So এটা আমাদেরকে প্রুফ করতে হবে যেখানে z is a complex number। তো এইটাকে এক্সপ্লেন করার পূর্বে আমরা একটু এটার বেসিক কনসেপ্টটাকে একটু বুঝে নেই। তো এখানে z is a complex number and here z equal to আমরা ধরে নিলাম x plus iy, এটা হচ্ছে z। তাহলে এই z এর বাস্তব অংশ real r e, that means real z, অর্থাৎ z এর বাস্তব অংশ হচ্ছে x। দেখেন এই z এর বাস্তব অংশ হচ্ছে x এবং এই z এর ইমাজিনারি অংশ অর্থাৎ কাল্পনিক অংশ হচ্ছে i এর সাথে যা থাকবে। তাহলে এখানে i এর সাথে কি আছে y, so এখানে কাল্পনিক অংশ হচ্ছে y। অনেকে আবার এই I yটা কি কাল্পনিক অংশ বলে থাকে, বাট এটা totally wrong, because I y কোনো অংশই না, শুধু yটা হচ্ছে কাল্পনিক অংশ এবং এখানে আইটা হচ্ছে ইমাজিনারি নাম্বার, কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা আর কাল্পনিক অংশ দুইটা আলাদা বিষয়, ঠিক আছে? তো এখান থেকে আমাদেরকে কি প্রুফ করতে হবে? আমাদেরকে প্রুফ করতে হবে modulus of z, that means z এর মডুলাস। তাহলে z এর মডুলাসটা কি হবে? Z এর মডুলাস হবে root over x square plus y square, অর্থাৎ বাস্তব অংশ স্কোয়ার প্লাস কাল্পনিক অংশ স্কোয়ার, রুট ওভার বাস্তব অংশ স্কোয়ার প্লাস কাল্পনিক অংশ স্কোয়ার। ওকে, সো আমাদের টোটাল কনসেপ্টটা তাহলে কি দাঁড়ালো? আমাদের দাঁড়ালো, আমাদেরকে প্রুফ করতে হবে root over 2 modulus of z। So modulus of z, তো মডুলাস অফ z বলতে কত আছে? Root over x square plus y square equal to হচ্ছে, sorry, greater than equal real z। তো রিয়েল জেড বলতে হচ্ছে এখানে কি x, real z বলতে কি x, that means modulus of x, ঠিক আছে, modulus of x plus imaginary z অর্থাৎ মডুলাস অফ ওয়াই। সো এই যে কনসেপ্টটা, এইটি এক্স্যাক্টলি আমরা এখান থেকে প্রুফ করব এবং এইটা থেকেই আমরা এই লাইনটাকে লিখতে পারি। তো খুবই সহজ বিষয়। সো এখন এটাকে আমরা প্রুফ করব। সো আমরা লিখব ধরি। তো বলেছে কি z is a জটিল সংখ্যা, মানে z হচ্ছে একটা কমপ্লেক্স নাম্বার। সো আমরা ধরে নিলাম z equal to x plus I y, মানে এই জেডটা কি? এই জেডটা হচ্ছে একটা জটিল সংখ্যা। ওকে, যেখানে যেখানে রিয়েল জেড অর্থাৎ জেড এর বাস্তব অংশটা হচ্ছে এক্স এবং ইমেজিনারি জেড অর্থাৎ কাল্পনিক অংশটা হচ্ছে ওয়াই। মানে এতটুকু পর্যন্ত আমরা জাস্ট মূল যে কনসেপ্টটা আছে অর্থাৎ যে জটিল সংখ্যা আছে এটা থেকে আমরা দুইটা পার্টকে আলাদা করে নিলাম। এখন এইটাকে প্রুফ করার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে। সো আগে আমরা একটু সূত্রটা লিখি, আমরা জানি। তাহলে আমাদের এক্স্যাক্টলি সূত্রটা কি দেখেন, আমাদের সূত্রটা হচ্ছে এরকম, আমাদের সূত্রটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। দেখেন খুবই সহজ একটা সূত্র, খুবই সহজ একটা সূত্র। তো সূত্রটা হচ্ছে modulus of x plus modulus of y, মানে modulus of x whole square plus modulus of y whole square divided by 2 greater than equal modulus of x greater than equal modulus of x plus modulus of y divided by 2 whole square। এইটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র। সো এই সূত্রটা হচ্ছে অসমতার একটা ডেফিনেশন, যেখানে z equal to x plus iy হচ্ছে একটা জটিল সংখ্যা এবং x হচ্ছে তার রিয়েল পার্ট এবং y হচ্ছে তার ইমেজিনারি পার্ট, ঠিক আছে? এখন এটাকে আমরা সমাধান করব, এটাকে আমরা কি করব? সমাধান করব। আচ্ছা, তো দেখেন এখানে x square, modulus of x square মানে কিন্তু x square. একটু লক্ষ্য করেন, আমরা একটা জটিল সংখ্যা নেই, ফর এক্সাম্পল আমরা লিখলাম z equal to 2 plus, plus না নিয়ে মাইনাস নেই 3i, এটা হচ্ছে একটা জটিল সংখ্যা, ঠিক আছে? সো এইটার যে মডুলাস হবে সেটা ডেফিনেটলি কি হবে? পজিটিভ হবে, কারণ মডুলাস বলতে আমরা মূল বিন্দু থেকে কোনো বিন্দুর ডিস্টেন্সকে বোঝানো হয়। সো এইটার যখন আমরা মডুলাস বের করব তো দেখেন কি হবে, মডুলাস অফ z সমান বাস্তব অংশ স্কোয়ার প্লাস কাল্পনিক অংশ স্কোয়ার। এখানে আই এর সাথে আছে -3, মাইনাস সহ হচ্ছে কাল্পনিক অংশ। তাহলে এটা কি হবে? Root over 4 plus 9, that means root over 13। So এই রুট ওভার 13টা হচ্ছে এই জেড এর মডুলাস, তো which is a positive integer, ঠিক আছে? সো এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে পজিটিভ নাম্বার, এটা ইন্টিজার না, এটা পজিটিভ নাম্বার, ঠিক আছে? সো এখানে মডুলাস অফ জেড যেহেতু একটা পজিটিভ নাম্বার, সো এটার বর্গটাও কি হবে? পজিটিভ হবে। সো মডুলাস আর দেওয়ার দরকার নেই এখানে। তারপর হচ্ছে প্লাস ওয়াই, ওয়াই এর ক্ষেত্রেও সেম বিষয়, দিলাম 2। তারপর হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল। সো এখানে যা ছিল সেটা আমরা একটু লিখে দিই, এখানে যা ছিল আমরা একটু লিখে দিই। সো এখানে কি ছিল? Modulus of x plus modulus of y divided by 2 whole square. Okay, এখন লক্ষ্য করি আমরা, এখন লক্ষ্য করি, এই যে দেখেন X square plus Y square, এই যে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে x square plus y square এটি হচ্ছে কি আমাদের মডুলাস অফ জেড। একটু লক্ষ্য করি, দেখেন আমাদের কি ছিল z equal to x plus I y, তাহলে মডুলাস অফ জেড সমান কি root over x square plus y square, root over y square plus y square. এখন এই উভয় পক্ষে আমরা বর্গমূল করে দিব, কারণ আমাদের root over x square plus y square দরকার, কারণ আমাদের তো অ্যাকচুয়ালি মডুলাস অফ জেড দরকার, এখানে কিন্তু মডুলাস অফ জেড আছে, that means আমাদের root over x square plus y square দরকার। সে আমরা উভয় পক্ষে বর্গমূল করে দিব। কি করে দিব? বর্গমূল করে দিব। একটু লক্ষ্য করি, তো বর্গমূল যদি করি তাহলে এটা হবে এরকম x square plus y square divided by root over two greater than equal. এটাকে বর্গমূল করলে রুট স্কোয়ারে কাটা যাবে, কি হবে? রুট স্কোয়ারে কাটা যাবে। ওকে, তাহলে এটা কি হবে? Modulus of x plus modulus of y divided by 2, ঠিক আছে। সো এতটুকু পর্যন্ত শেষ। এখন দেখেন এই যে মডুলাস অফ মানে root over x square plus y square সমান হচ্ছে মডুলাস অফ জেড। সো উপরে লিখবো মডুলাস অফ জেড, নিচে লিখবো আমরা রুট ওভার 2। ওকে, সো উপরে কি আছে? উপরে হচ্ছে মডুলাস অফ জেড, উপরে কি আছে? মডুলাস অফ জেড, আর নিচে হচ্ছে রুট ওভার 2, তারপর হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল। এখন দেখেন root over x plus root over y, আচ্ছা সো আমরা কি লিখবো? Modulus of root over x modulus of root over y divided by 2। এখন লক্ষ্য করি এখানে মডুলাস অফ জেড এর সাথে রুট ওভার 2 প্রয়োজন আমাদের, ঠিক আছে। সো এখান থেকে আমরা লিখতে পারি 2 modulus of z divided by root over 2, ঠিক আছে, greater than equal modulus of x plus modulus of y। এই 2 এর পরিবর্তে দেখেন একটা 2 সমান হচ্ছে দুইটা রুট ওভার 2 এর গুণফল, তাহলে এই 2 এর পরিবর্তে এখানে দুইটা রুট ওভার 2 আছে, একটা যদি কেটে দেই তাহলে হবে root over 2 modulus of z। আর এই যে modulus of x, modulus of x মানে কি? মানে এক্স মানে কি? এক্স মানে হচ্ছে রিয়েল জেড। দেখেন এক্স মানে কি? এক্স মানে হচ্ছে রিয়েল জেড। সো এখানে মডুলাস আছে, সো এটা লিখবো modulus of real z plus modulus of, দেখেন modulus of imaginary z. So এইটাই কিন্তু আমাদের প্রমাণ ছিল, দেখেন এইটাই কিন্তু আমাদের প্রমাণ ছিল। সো আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুফড। খুবই সহজ কোয়েশ্চেন, আশা করি ক্লিয়ার।